Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর কালকে আমি কোনো ব্লগ করিনি, তার জন্য কালকে তোমরা কোনো ব্লগ পাওনি। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে দেখো অনেক কিছু আছে। এখানে ঘুগনি আর রুটি নিয়ে এসছে, তার সাথে আলু পোস্ত আর শসা, তার সাথে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ ঘুগনির সাথে, নিরামিষ ঘুগনির সাথে একটু হালকা পেঁয়াজটা কিন্তু বেশ ভালো লাগে, তার জন্য একটু পেঁয়াজও কেটে নিয়েছি। তো এখানে সবাইকে একটু আমি ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি। আর আমার ক্যামেরাটাকে ধরে দিয়েছে বলো তো, সমৃদ্ধ ধরে দিয়েছে আমার ক্যামেরাটা। তো যাই হোক, আর এখানে সবাইকে আমি ঘুগনিটাও পাশে পাশে দিয়ে দিচ্ছি। তো এখন কি বলবো, ওই যে দিদিটা তোমার পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বলেছিলাম যে আর দোকান খুলতে পারবে না হয়তো, তো সে দোকানটা খোলার পর এখন যা সুবিধা হয়েছে, এই ব্যাপারটা এখনও মানে সকালবেলা পাওয়া যাচ্ছে, এটাই আর কি, না হলে আবার অন্যরকম ব্রেকফাস্ট বানাতে হয়। তো যাই হোক, এবার একেবারে কিচেনে চলে এসেছি। আর হ্যাঁ, সকাল থেকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি, তো ক্যামেরাটা আজকে একটু সুমিতকে বললাম ধরে দিতে, কারণ আজকে রবিবার, ও একটু ফ্রি আছে তার জন্য। তো এখানে আমি আজকে হাঁসের ডিম করছি,
সব ডিমগুলো এরকম হয়ে গেছে, এই যে এক সাইড করে বসে গেছে।
কারণ শীত তো প্রায় শেষের মুখে, আর এই সময় হাঁসের ডিম আর যেটুকু খেয়ে নেওয়া আর কি, তারপরে আর খাওয়া যাবে না, কারণ গরমকালে হাঁসের ডিম ভীষণভাবে নষ্ট হয়, মানে কিনে আনবে দেখবে এসে খারাপ, তখন মানে কি বলবো পয়সাটাই নষ্ট মনে হয়। আর এখানে হাঁসের ডিমের দাম কিন্তু পার পিস 15 টাকা করে নিচ্ছে। আমার বাপের বাড়ির দিকে আবার ছোটো ছোটো হলেও 8 টাকা করে দাম নেয়। তোমাদের ওদিকে কেমন দাম কার ওখানে একটু কমেন্টে জানিও। তো দেখো এখানে আবার খেলা হচ্ছে আমাদের মাঠে, এখানে কি খেলা জানি না, মানে ফুটবলই হচ্ছে আর কি, কিন্তু কোথা থেকে খেলা হচ্ছে জানি না, কারা এসে খেলছে। তো এখানে সুমিত বললো আজকে ফুলকপি আলু দিয়ে ডিম করতে। আমার খুব যে ফুলকপিটা ভালো লাগে আলু দিয়ে ডিম দিয়ে সেটা নয়, সুমিতের আবার খুবই ভালো লাগে হাঁসের ডিম ফুলকপি আলু দিয়ে।
হলোটা কি?
ওরে বাবা,
আচ্ছা তোমরা বলো তো একটা কথা, সব সবজি দিয়ে কি ঘ্যাঁট হয় না?
ঘ্যাট, আরে ঘ্যাট হলে বা এগুলো বলে ঘ্যাট কথাটা, ঘ্যাট কথাটা পুরোপুরি ব্যবহার করা হয় অন্যান্য একটা একটা অন্য একটা খুব ক্যাজুয়াল এবং খুব অন্য, এবং ক্যাজুয়াল নয়, অতি নিম্নমানের এই বলতে গিয়ে লাবড়া শব্দটা আলাদা।
ওটা ঘ্যাঁটই তো। তো কি হয়েছে? আমি আমার ভাষাতে বলেছি, আমি তো ক্যাজুয়ালি ভিডিও দিয়েছি। তো কি লাবড়া বা ঘ্যাঁট? আমি লাবড়াও বলেছি, ঘ্যাঁটই বলেছি। ঘ্যাঁটই তো, বন জঙ্গল মনে হচ্ছে।
ঘ্যাট বাচ্চাগুলো
মানে যত রকমের সবজি আছে সমস্ত ঢুকিয়ে দিয়ে সমৃদ্ধ বলছে বন জঙ্গল আমি খাবো না।
বন জঙ্গলই তো ওটা।
তাই ঘ্যাঁট বলেছি বলে হেসে বিছানা থেকে পড়ে যাচ্ছে, তাই দেখালাম যে কি অবস্থা, কি কেনা আমি ঘ্যাঁট বলেছি, তাই না? তা ওটা আমি লাবড়াও বলেছি, ঘ্যাঁটও বলেছি, মানে শর্ট ভিডিওতে আমি ওটা বলেছি, ভয়েসও দিয়েছি আর কি, আমাদের মেনু কী ছিল, তাই ঘ্যাঁট বলেছি বলে
ওটা বন জঙ্গল, বন জঙ্গলকে ফ্রাই করে দিয়েছে।
ঘ্যাট
সুমিত একদম হেসে একেবারে পড়ে যাচ্ছে। আমি তো চলতি, আমাদের যে চলতি ভাষা সব কিছু দিয়ে একটা ঘ্যাঁট বলে,
সব কিছু দিয়ে একটা ঘ্যাট হয়েছে।
আমি সেটাই বলেছি।
এত প্রতিদিনের যারা ব্লগার হয় না তারা এত ব্রেন ইউজ করে না, এটা বুঝতে হবে।
ওরে বাবা, তা তো ঠিক।
এটা মানে 15 দিন অন্তর বা এক মাস অন্তর ভিডিও দিচ্ছি না যে একেবারে সাজিয়ে গুছিয়ে সব কিছু একদম মাথা ঠেকে রেখে 15 দিন ধরে একটা লিখিত পড়িত করে তৈরি করে তারপরে একটা ভিডিও ছাড়লাম।
দেখ কাঁপতে কাঁপতে কি করছে।
প্রতিদিনে যারা ভিডিও দেয় না তাদের প্রতিদিনে জামা কাপড় পরার মতোই হয়, অত বেশি মাথায় থাকে না। আমরা যেমন প্রতিদিন যা পারি একটা পরে নিই, একটা বিয়ের বাড়ি গেলে বা কোনো জায়গায় গেলে একটা ভালো ড্রেস পরি, সেরকমই ব্যাপারটা হয়ে যায় আমাদের ডেলি ব্লগারদের।
ওঠে না, তোমাকে জনসন আসেন আসেন
এত ভেবে আমরা ব্লগ করি না।
আসো, ওঠো ওঠো।
সকাল থেকে এই আমি সময় পেলাম, সকাল থেকে আমার রান্না বান্না করতে গিয়ে মাথা ব্যথা পুরো ধরে গেছে। প্রত্যেক দিন রান্না, কিচ্ছু ভাল লাগছে না। এই হোম ডেলিভারিটা যে কবে চালু হবে, ভেবেছিলাম ছেলের পরীক্ষার সময় চালু হয়ে যাবে, তো মোটামুটি আবারও তো ওনাদের অসুখ হয়ে গেছে, আর ভালো লাগছে না জানো তো, শরীরটাও ভালো লাগছে না আমার, পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, ওষুধ খাচ্ছি তাও কমছে না। যাই হোক, আজকে চিকেন হয়নি, আজকে রবিবার হয়েও আজকে চিকেন হয়নি, হাঁসের ডিম হয়েছে। কিন্তু এই সময় হাঁসের ডিমটা আর ভালো লাগছে না, মানে শীতের মধ্যে হাঁসের ডিমের যে সাদা অংশটা খুব পাতলা পাতলা ছিল, আর এখন মোটা হয়ে যাচ্ছে। যত গরম পড়বে হাঁসের ডিমের টেস্টও ভালো থাকবে না, তো আর হাঁসের ডিম খাবো না। তো যাই হোক, আজকে আবার বেলার দিকে শাশুড়ি ফোন করলো যে সবজি আনার কথা। আজকে তো সুমিত বলেছিল যে আমি আর মঙ্গলবারে যাবো, তো আবার সেই বেলাতে গিয়ে মাছ সবজি সব কিনে দিয়ে আসলো, আর মানে কিনে আনলো, রাত্রেবেলা দিতে যাবে। ঠিক আছে, আজকে আবার দুটো মিটিং আছে আমাদের, শীতলা মন্দিরের ওখানে যে ফ্ল্যাটটা সেটা একটা মিটিং আছে, আবার এখানে একটা মিটিং আছে আমাদের অ্যালকবে, alcove proyag-এর মিটিং আছে, দু জায়গায় মিটিং আছে। তার মধ্যে ছেলের এক্সাম, সব মিলে আমার ব্লগ তৈরি করার প্রতিই মনটা পুরো চলে গেছে, মানে ভালোই লাগছে না। তোমাদের কতদিন ধরে কোনো মানে কাজেরও মানে ইন্টেরিয়ারের কাজেরও কোনো আপডেট আমি দিইনি। কালকেও আমার দেওয়ার কথা ছিল, শরীরটা ভালো লাগছিল না, কালকে তোমার শরীরটা পুরোপুরি ছেড়ে দিয়েছিল, এত খারাপ করছিল, কালকে কোনো ব্লগও আমি দিইনি রাত থেকে। ঠিক আছে, তো চলো পরে আসছি।
ঘুম থেকে উঠেই যদি এরম একটা দৃশ্য দেখা যায় মনটা কিন্তু এমনিই ভালো হয়ে যায়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন 5:30 বাজে। কিছুদিন আগেও তো 4:30-এর মধ্যেই মনে হচ্ছিলো সন্ধে হয়ে গেছে, কিন্তু এখনও 5:30টায় দিনের আলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে মাঘ মাসের লাস্টের দিক যাচ্ছে প্রায়, আর কদিন পর ফাল্গুন মাস পড়ে যাবে। আজকে আমাদের এখানে খেলা হচ্ছিল, এখন বোধহয় প্রাইজ বিতরণ হচ্ছে, এখন প্রাইজ বিতরণ হচ্ছে। তো এখনও কিন্তু আমাদের এখানে কালকে রাত্রে, কালকে যেমন বেশ ভালো ঠান্ডা পড়েছিল রাত্রেবেলা, কিন্তু আমি কম্বল এখন আর গায়ে দিচ্ছি না, চাদর গায়ে দিলেও হয়ে যাচ্ছে। কিন্তু আমার বাপের বাড়ির দিকে মা বললো যে এখনও কালকে খুব ঠান্ডা পড়েছে, কালকে কম্বল টম্বল গায়ে দিতে হয়েছে। তো এই কটা দিন যাবে আর কি। এখনও মোটামুটি 2 সপ্তাহ মতো চাদরটা গায়ে দিতে হবে, তারপরে হয়তো সেই রকম গরম পড়ে যাবে। তো চলো উঠে পড়ি। কেন বারবার এসছো আসছো শোনা, একটু পড়ায় মন দাও না, কি জ্বালাতন হয়েছে মানে পরীক্ষাটা।
মা, বাবা, বাবা আর কোথায়?
বাবা নেই, বাবা ইয়েতে গেছে, আজকে মিটিং আছে। সারাদিন পর পর করতে হচ্ছে, কিছু করার নেই। মানে সামনে পরীক্ষাটার জন্য আরও বেশি করতে হচ্ছে। এটা তো 100 নাম্বারের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, আর কি বলবো। মানে একটু একটু বসছে উঠে চলে আসছে, একটু বসছে উঠে চলে আসছে। পরীক্ষাটা হলে যেন আমরা বাঁচি। যাও না সোনা, এই তো এতক্ষণ খেললে, এবার তো পড়ো একটু। ঠিক আছে চলো, আমাকে সন্ধে দিতে হবে, উঠে পড়ি। সুমিত তো এখনও আসেনি, এখনও মিটিং হচ্ছে ক্লাব হাউসে, কখন আসে জানি না।
তুই সাইরা
আর চিপস আছে? সমৃদ্ধের কথায় চিপসগুলো কোথা থেকে আসে? কোথা থেকে আসে?
ভগবান জানে।
তুই তো বলিস আমেরিকা থেকে আসে নাকি?
কি
আমেরিকান চিপস?
এটা আমেরিকান না, এটা লেস, লেস দিয়ে দিয়েছে 5 টাকা পুরো প্যাকেট। কি কেন
ওটা খাবি না। চিপস বের করছে, চিপস বের করছিস, চিপস বের কর।
তুমি বলছিলে?
ওটা খেলে মুড়ি মুড়ি ভালো লাগবে না, ফাঁকা হয়ে যাবে মুড়ি।
Land transport, air transport and water transport. Factpedia, tick mark line.
তাহলে 3 types of transports name.
Land transport, air transport, water transport. Tick mark line. Factpedia. The raft is believed to be the first vehicle used by humans for transport. Vehicles move on roads or on rail.
তো চলো ছেলেকে একটু পড়াচ্ছি আর ব্লগটাও তার সাথে সাথে এখানে শেষ করছি।
Cars, buses, bicycles, bullock carts and trucks.
জানি না রাত্রেবেলা একটু বেরোবো কিনা, যদি বেরোই কালকের ব্লগে অবশ্যই তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? আজকের মতো চলো, tata, good Night.